রাহুল গান্ধী ন্যায়যাত্রাকে নিয়ে বিজেপির যে আচরণ, সেই একই আচরণ তৃণমূলের মধ্যেও দেখা যাচ্ছে। দিল্লিতে দোস্তি আর বাংলায় কুস্তি, কোথাও কি এটা সত্য প্রমাণিত হয়ে যাচ্ছে না? প্রসঙ্গত, রাহুল গান্ধী ন্যায়যাত্রাকে নিয়ে গত কয়েকদিন আগে প্রাক্তন তৃণমূল কংগ্রেসের নেতা তথা বর্তমানে বিজেপি নেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাহুল গান্ধীকে নিয়ে কুরুচিকর আক্রমণ শানান।
আপনার এবিপি আনন্দ রাহুল গান্ধীকে নিয়ে বেশি ইন্টারেস্ট, আমার কোনো ইন্টারেস্ট নেই। 4 দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, রাহুল গান্ধী রাহুল গান্ধী। কে হরিদাস পাল? একটা গান্ডু বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম করবো, তৈরি হয়।
এবার রাহুল গান্ধী ন্যায়যাত্রা বাধার মুখে এবার বিরোধিতায় নেমে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাহুল গান্ধীর জন্য সরকারি কোনো মাঠ বরাদ্দ করছে না রাজ্যের শাসক দল তৃণমূল, এমনটাও অভিযোগ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর।
আমরা পুলিশের সঙ্গে আমি নিজে কথা বলেছি শিলিগুড়িতে, এখানকার আইজি, সে বলল পরে বলছি, ওপর থেকে একটু পারমিশন নিতে হবে। সভাটা চেয়েছিলাম মল্লিকার্জুন খার্গের জন্য। যে মল্লিকার্জুন খার্গেকে বাংলার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর রূপে দেখতে চান, সেই বাংলায় মল্লিকার্জুন খার্গে রাহুল গান্ধীদের বক্তব্য রাখার অনুমতি দেওয়া হয় না। রাহুল গান্ধী মালদায় আসবে, সরকারি ভবন, ভবন মানে থাকার জায়গা নাই, জাস্ট দুপুরে খাবার জন্য একটা জায়গা চেয়েছিলাম, সেচ দপ্তরে দেওয়া হবে না। আসছি মুর্শিদাবাদে, এখানকার স্টেডিয়াম সবাইকে দেওয়া হয়, রাহুল গান্ধীর জন্য দেওয়া হবে না। কি নাকি অনেক রকমের নিয়ম কানুন আছে। স্টেডিয়াম দেওয়ার জন্য আজ না কাল, কাল না পরশু, এখানকার জেলা শাসক বলছে আমি এখন হোল্ড করে রেখেছি, পারমিশন দিইনি, একটু উপরে জিজ্ঞেস করতে হবে। এই উপরে জিজ্ঞেস করার ব্যাপারটা কি আজও আমাদের কাছে ধোঁয়াশা।
রাহুল গান্ধী ন্যায়যাত্রাকে নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে আক্রমণ শানালেন ভরতপুর বিধানসভা বিধায়ক হুমায়ুন কবির।
অধীর চৌধুরী পাগলামি করছে। পার্লামেন্টের সদস্য হয়ে, কংগ্রেস দলের দলনেতা হয়ে পার্লামেন্টের, ও বলছে চ্যালেঞ্জ করছে মমতা ব্যানার্জিকে, আমি চ্যালেঞ্জ করছি, ও বহরমপুরে লড়তে আসুক। সেদিন মনে ছিল না যে কাকে চ্যালেঞ্জ করছে। অধীর চৌধুরীর বাপ ঠাকুরদা মমতা ব্যানার্জিকে রিয়াত করে কথা বলে, আর ও কি করে এত স্পর্ধা দেখায় মমতা ব্যানার্জিকে আজে বাজে কথা বলার?
বাপ ঠাকুর।
না, ও একজন পার্লামেন্টের মেম্বার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একজন পার্লামেন্টের মেম্বার, তাকে ছোড়া বলে যখন, তখন মনে থাকে না যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তার সম্বন্ধে আমি এত আজে বাজে কথা বলছি, কমেন্ট করছি, তার ইফেক্ট পড়তে পারে।
তাই বলে আপনারা রাহুল গান্ধীর জন্য স্টেডিয়াম দেবেন না?
রাহুল গান্ধীর জন্য স্টেডিয়াম কালকের পরে ফাঁকা থাকবে। রাহুল গান্ধীকে বলুন না 2 তারিখে এসে ঢুকে পড়বে, কোনো কেউ আটকাবে না।
এক তারিখে তো চেয়েছিল।
1 তারিখে তো, 1 তারিখে যদি রাত্রে ঢুকে যায় ঢুকে যাবে। তো আগে থেকে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, ওরা আগে থেকেই অন্য জায়গা খুঁজছে, ওদের আশঙ্কায় ভুগছে।
ওরা মাঠ।
আমাদের নেত্রী 4-5 দিন আগেই ডুমুরজা হেলিপ্যাড থেকে বলেছেন যে কংগ্রেস যখন র্যালি করছে, দ্বিতীয় ফেজে যখন যেখান থেকে শুরু করেছে, তারপরে আসাম ঢুকেছে, তার আগেই তো উচিত ছিল না যে ওয়েস্ট বেঙ্গলে কবে ঢুকবে, কদিন থেকে কোন দিন থাকবে, তার চিঠি তো আগেই দিয়ে, এখন খাড়গে যে চিঠি দিচ্ছে, এই চিঠিটা তো মমতা ব্যানার্জিকে আগে দেওয়া উচিত ছিল। তাহলে তো আমার মনে হয় এই যে এসছে, যে সমস্যা এসছে, এটা কোনো মতেই আসতো না। যারা প্রোগ্রাম করবে, যে রাজ্যের উপর দিয়ে করবে, সেই রাজ্যের প্রশাসনিক হর্তাকর্তাকে ইনফরমেশন দেবে না? নর্মাল কোর্সে একটা চিঠি দিয়ে দিল। অধীর চৌধুরী মমতা ব্যানার্জিকে অসম্মান করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোঁড়া বলে আখ্যা দেবে, আর সেই প্রশাসনের কাছ থেকে অধীর চৌধুরীকে রিয়াত করা হবে, এটা অধীর চৌধুরী কেন মনে করবে?
বিজেপি আর তৃণমূল কি মুদ্রার এপিঠ আর ওপিঠ, উঠছে প্রশ্ন। রাহুল গান্ধী ন্যায়যাত্রাকে নিয়ে বিজেপির যে আচরণ, সেই একই আচরণ তৃণমূলের মধ্যেও দেখা যাচ্ছে। দিল্লিতে দোস্তি আর বাংলায় কুস্তি, এটা কোথাও কি সত্য প্রমাণিত হয়ে যাচ্ছে না? কেন রাহুল গান্ধী ন্যায়যাত্রায় সরকারি সাহায্য পাওয়া যাচ্ছে না? মমতা ব্যানার্জি দিল্লিতে যাচ্ছেন, অথচ রাহুল গান্ধী বঙ্গে আসলে বাধা কেন? তৃণমূল বিজেপির দোসর, এটাই প্রমাণিত হচ্ছে, উঠছে এসব প্রশ্ন রাজনৈতিক মহলে।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.